Thank you.
আজকে এই নির্বাচন তো অনেক সুন্দর এবং ঈদের মতো মনে হচ্ছে, আনন্দ, কেমন লাগছে?
ভীষণ ভালো, সবার সাথে দেখা হচ্ছে, অনেকদিন ধরে অনেকের সাথে দেখা হয়নি, যাদের সাথে এতদিন গ্যাপ ছিল তারাও এসছে এবং তাদের দেখতে পেরে অনেক ভালো লাগছে।
ঠিক আছে, আপনার অনেক ধন্যবাদ।
হুম, ইচ্ছা যে আমাদের সদস্যরা সবসময় নিরাপত্তা এবং নিরাপদ ফিল করে।
কি বলবেন আসলে অভিনয় শিল্পী সমিতি থেকে নির্বাচন
প্রাইমারি পরিকল্পনা, আমি আমার ভোটার পরিচিতি যখন হয়, প্রার্থী পরিচিতি তখনই বলে দিয়েছি, সেটাও অনেক বড়, এটা এই অল্প সময়ে বলা মুশকিল। তবে এক কথায় যদি বলি তাহলে সেটা হচ্ছে শিল্পীদের স্বার্থ রক্ষায় যেভাবে যে কাজটি ভালো হয়, হ্যাঁ, সেই কাজটি করাই হচ্ছে আমার দায়িত্ব। দ্বিতীয় কথা হচ্ছে যে আমার শিল্পীরা এবং একটি সদস্য যেন নিজেকে অসহায় বা একা না বোধ।
এবং আমরা কিছুদিন আগে দু একজন ভিডিও দেখেছি, খুব সুন্দর ভোটার উপস্থিতি ছিল, খুবই সুন্দরভাবে শেষ হয়েছে। আজকে একদম পাঁচটায় তো ভোট গণনা শেষ হলো, ভোট কাস্টিং শেষ হলো, কেমন এক্সপেক্ট করছেন ভোটার উপস্থিতি?
সঠিক সংখ্যা তো বলতে পারবো না, যেটা বললাম আর কি, সকালের দিকে কম ছিল, এখন ধীরে ধীরে বাড়ছে, আমার মনে হয় আরো বাড়বে। সব মিলিয়ে আমাদের দর্শকের সাতশো সাতশো ভোটার, আমার মনে হয় কাছাকাছি যাবে।
আরেকটা অন্য প্রসঙ্গে একটা মন্তব্য জানতে চাচ্ছি, দু তিন দিন আগে একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে একজন শিল্পীর সাথে গণমাধ্যম কর্মীর, গণমাধ্যম কর্মীর সাথে একজন শিল্পীর একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে, আপনি
এই ব্যাপারে এখন আমি নো কমেন্টস। এটা
আমি ওই ব্যাপারে জানতে চাচ্ছি না, আমি জাস্ট এটা।
আজকে এই নির্বাচনে একজন গুণী অভিনয় শিল্পী, অভিনয় অভিনেতা, অনেক সুন্দর সুন্দর নাটক করে আপনারা দেখেছেন। আজকে তার সাথে কথা বলবো, উনি কিছু কথা বলবেন। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
আজকে কেমন লাগতেছে আপনাদেরকে?
ভালো লাগছে, ভালো।
জি, একটু দর্শকদের বলেন আজকের অনুভূতিটা কেমন?
অনুভূতিটা লাইকে মানে চানরাত, ভাল লাগছে। আমরা আমরাই তো, আমরাই বন্ধু, ভাই বন্ধু, কলিগ, হ্যাঁ, আমাদের মধ্যে এইটা এক ধরনের আমার এটা এক ধরনের উৎসব, এটা বলা যায় উৎসব, এটা নির্বাচন অ্যাকচুয়ালি না।
উৎসব না, এটা উৎসব। হ্যাঁ,
এপ্রিল শেষেই পাবে।
যাক, উনি দর্শক সুন্দর কথা বললেন। উনি একজন গুণী অভিনেত্রী, উনি অনেক সুন্দরই করে। যাক,
আমি আইন কল্যাণ সম্পাদক পদে নির্বাচন করছি, আইন আইন ও কল্যাণ।
আইন আইন করেন।
হ্যাঁ, আমি বেসিক্যালি ল স্টুডেন্ট। আমি হচ্ছে এলএলবি এলএলএম কমপ্লিট করেছি। তারপর দু বছর যাবৎ আমার সিনিয়র সাথে হাইকোর্টে প্র্যাকটিস করছি, আর সিনিয়রের চেম্বারে আবার কর্পোরেট ইস্যুসগুলো একটু ওগুলোও ডিল করি, অ্যান্ড হাইকোর্টের ড্রাফটিং টিমের সাথেও কাজ করছি আমি। আর সেই সুবাদে হচ্ছে আমাদের পঁচিশে এপ্রিল বার কাউন্সিল প্রিলি এক্সাম, যার কারণে আর কি। আর পেশায় আমি একজন শিল্পী, আমি একজন অভিনেত্রী, বাট আমার আরেকটা পরিচয়, আমি একজন অ্যাডভোকেট। আর আইন ও কল্যাণ, এটা আমার, এটা হচ্ছে আমার আইন ও কল্যাণ সম্পাদক সুবর্ণা মজুমদার।
Thank you.